সাপ একটা রেস্কিউ ছিল,
এখানে করে দিন।
সাপ রেস্কিউ করে গেলে কি করবে জাহাঙ্গীর?
ওই জন্যই আসতে পারলাম। আগে আগে
ভিডিও করুন, ভিডিও ভিডিও।
সালগুলো বের করবো।
সকাল দশটার দিকে আমাদের এসডিও সাহেব ঘেমে।
না না না, করার কিছু না, আমার জন্য আগে বিপদ যার ঘরে হয়ে যায় সেটা আগে। স্যার একটু ভিডিওটা করে স্যার।
এখানে এখানে আসতে হবে না,
চাটা খেলেন, চাটা খেলেন।
ক্যামেরা করো, জাহাঙ্গীরের ক্যামেরা করে দাও, জাহাঙ্গীর আসুন।
দাদা দাদা একটু ভালো করে দাদা দাদা
না এটা ধরুন না।
আসছে এই ওই ফ্যানটা অফ করুন তো, ফ্যান
জাহাঙ্গীর এদিকে আসুন।
চলছে, ভিডিও চলছে
ওখানে সুইচ আছে মাথার উপরে।
এখন।
সর্ববন্ধু আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের উনি নিযুক্ত আছেন, প্রচুর সাপ ধরেছেন বন্যাতে। মলয়বাবু জাহাঙ্গীরবাবু দুজন মিলে এবছর প্রায় হাজারের বেশি সাপ ধরেছেন, এখনও ধরে চলেছেন। প্রতিদিন রাত দুটো আড়াইটে তিনটে আমাকে ছবি পাঠান সাপ ধরে। এবং কালাচ, চন্দ্রবোড়া, শাখামুটি প্রচুর বড় মানে বিষধর সাপ উদ্ধার করেছে। চন্দ্রবোড়া, তারপর আমাদের গোখরো সাপ, কোবরা ইত্যাদি সাপ প্রচুর ওনারা ধরেন। প্রতিদিন ফোন আসে। উনি কিন্তু এবছর অনেক সাপ ধরেছেন, মানে ঘাটাল মহকুমার মধ্যে ঘাটাল ব্লক, ঘাটাল টাউন, দাসপুর ইত্যাদি জায়গাতে প্রচুর সাপ ধরেছেন এবং ডাকলেই উনি ওনাকে পাওয়া যায়। ওনাকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি আজকে বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনে। আমরা এই চাদর মানপত্র দিন, বর্ণপরিচয় সম্মান ওনাকেও আমরা এবার দিলাম। আমরা এর আগে মলয়বাবুকে জানিয়েছি, ওনাকে সম্মান জানানো হয়নি, এই প্রথম আমরা ওনাকে সম্মান জানালাম। এবার উনি আরও উৎসাহ পাবেন কাজে। এবং এরা যে কাজটা করে কিন্তু অর্থের জন্য নয়, খুব দারিদ্রতার সঙ্গে লড়াই করে নিজের বাইকের পয়সায় তেল ভরে এই কাজটা করে। একটু যদি আপনি বলেন।
জীবনের ঝুঁকি নিয়ে করে আমরা অনেক।
জীবনে ঝুঁকি নিয়ে আমি রাত বারোটা একটা দুটো আড়াইটা তিনটে চারটে পর্যন্ত রেস্কিউ করি। কালকে সাতটা রেস্কিউ হয়েছে রাতে। সকালে মর্নিংয়ে বেরিয়েছি, রাত আড়াইটা তিনটের সময় বাড়ি ফিরেছি। আজকে আবার মর্নিংয়ে বেরিয়ে পড়েছি। আমি এখন দুটার সময় আসার স্যার বলেছিলেন, I am very sorry, এই সাব রেস্কিউ জগন্নাথপুর একটা ছিল, সেই জন্য স্যার একটু দেরি হয়ে গেছে। মানুষ বিপদে পড়লে নিজেকে গর্ববোধ করি এবং তাদের যে মুখে হাসিটা রাত্রেবেলা বেডরুম থেকে সাপগুলো বের করি, এটা একটা বিশাল আমার নিজেকে আনন্দ লাগে। আর সামাজিক কাজ সব লোকের দ্বারা হয় না।
ঠিক,
সারাদিন চব্বিশ ঘন্টা আমি ডিউটি করি।
অনেক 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 ধন্যবাদ, আপনি ভালো থাকুন।
এবারে বন্যাতে প্রচুর সাপ রেস্কিউ করেছি।
প্রশান্ত আসুন, প্রশান্ত বাবু।
হুম, প্রশান্ত এদিকে আসুন।
আমাদের মহকুমা শাসককে এবং সকল আমার বন্ধুদেরকে এবং আমাদের বিশ্বকর্মা বিদ্যাসাগর যে সম্মানটুকু দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য আমার তরফ থেকে ধন্যবাদ এবং আশিস ভালোবাসা।
আপনি ভালো থাকুন, এইভাবে মানুষের কাজ করবেন। Thank you.